Friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে এবং যাদের রেজাল্ট আর এ হওয়ার কারণে রেজাল্ট পাবলিশ হয়নি বা তোমরা দেখতে পাওনি, তাদের এবার রেজাল্ট প্রকাশিত হবে। কিভাবে তোমরা রেজাল্ট দেখবে বা রেজাল্ট দেখার জন্য তোমাদের কি করতে হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব তোমাদের সাথে। সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে সকলেই একই রকম সহায়তা পেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অন্যতম একটি কলেজ মালদা কলেজের নোটিশ। তবে এই নোটিশটি সকল কলেজের জন্য অ্যাপ্লিকেবল, কেবলমাত্র তোমার কলেজের ওয়েবসাইট এবং তোমার কলেজের নোটিশ সেকশনটা একবার চেক করে নিও। এখানে বলা রয়েছে মালদা কলেজের যে সমস্ত ছাত্রছাত্রী ইউজি সেমিস্টার ওয়ান এক্সামিনেশন দু হাজার তেইশ আন্ডার সিবিসিএস এবং আন্ডার এনইপি আর এ হয়েছ, তাদের নামের তালিকা নিম্নে দেওয়া হলো। তারা প্রত্যেকে ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটার মধ্যে university of Gourbanga controller section অফিসে দেখা করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ যাদের আরএ হওয়ার কারণে রেজাল্ট পাবলিশ হয়নি বা আরএ হওয়ার কারণে রেজাল্ট দেখতে পারোনি, তারা সকলেই ষোলো সাত দু হাজার চব্বিশ মঙ্গলবার অবশ্যই এগারোটার মধ্যে ইউনিভার্সিটি গিয়ে তোমাদের দেখা করতে হবে কন্ট্রোলার সেকশনে। কাদেরকে দেখা করতে হবে তাদের লিস্ট দেওয়া রয়েছে, তাদের চিঠি দেওয়া রয়েছে, আমি অবশ্যই সেটি দেখাবো। তবে যারা অন্যান্য কলেজে পড়ছো, একই রকমভাবে তুমি তোমার কলেজের নোটিশ বোর্ড অথবা তুমি তোমার কলেজের গ্রুপ দেখো, সেখান থেকে অবশ্যই এই নোটিশটি দেখে নিতে পারবে বা তোমার নামের চিঠি কালেক্ট করে নিতে পারবে। তো আমি চলো দেখাচ্ছি কারা ইউনিভার্সিটি গিয়ে দেখা করবে। View the list, click here. যাদের লিস্ট রয়েছে তাদেরকে এখানে নাম দেওয়া রয়েছে। তো আমি জাস্ট ক্লিক করলাম, ক্লিক করলেই এরকম একটা লিস্ট ওপেন হয়ে গেল যেখানে প্রত্যেকের নামের চিঠি রয়েছে এবং এই চিঠিটা তুমি এখান থেকে এক কপি প্রিন্ট আউট করে নিতে পারো। তোমার নামের চিঠিটা লেখা রয়েছে তোমার নাম, বাবার নাম, তোমার অ্যাড্রেস এবং সাবজেক্টে লেখা রয়েছে report of adopting the unfair means during examination U G first semester দু হাজার তেইশ। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে আরএ হওয়ার জন্য যে তোমার রেজাল্ট পাবলিশ হয়নি তার জন্য একটা তোমার সাথে সাক্ষাৎকার রয়েছে। সাক্ষাৎকারে তোমাকে যা বলা হবে তুমি সেটা ফলো করবে এবং যা নিয়ে যেতে হবে সেটা হলো অরিজিনাল ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তোমরা সকলেই আশা করি রেজিস্ট্রেশন সার্টিফিকেট কলেজ থেকে কালেক্ট করে নিয়েছো, সেটার অরিজিনাল কপি নিয়ে যাবে। Original admit card for U G semester one examination দু হাজার তেইশ, দু হাজার তেইশ সালে যে পরীক্ষা দিয়েছো তার অ্যাডমিট কার্ড অবশ্যই নিয়ে যাবে। Original identity card issued by your college, তোমার কলেজ থেকে যে কার্ড দেওয়া হয়েছে আইডেন্টিটি প্রুফ, সেই কার্ডটা অবশ্যই সাথে নিয়ে যাবে। এই তিনটে জিনিস সাথে নিয়ে গেলেই তোমার হয়ে যাবে। সাথে এই লেটারের কপিটা অবশ্যই তুমি নিয়ে যাবে।
এইভাবে মালদা কলেজের টোটাল একষট্টি জনের নাম রয়েছে। সে তোমরা সকলে নিজের নিজের কপি প্রিন্ট আউট করে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ইউনিভার্সিটি গিয়ে উপস্থিত হবে এবং তোমাকে সেখানে নির্দিষ্ট কিছু তথ্য বলা হবে, নির্দিষ্ট কিছু কাজ বলা হবে, সেই অবশ্যই সেগুলো পূরণ করবে এবং অরিজিনাল কপি যেগুলো নিয়ে যেতে বলা হয়েছে সেগুলো অবশ্যই নিয়ে যাবে। তো এই হচ্ছে ছোট্ট ইনফরমেশন। আশা করি সমস্ত ইনফরমেশনটা তোমাকে বোঝাতে পেরেছি। সমস্ত কলেজের জন্য অ্যাপ্লিকেবল, অর্থাৎ তোমার বন্ধু যদি অন্য কলেজে পড়ে থাকে অবশ্যই তার সঙ্গে এটাকে শেয়ার করে দিও। Thank you.